সিঙ্গারা খেয়ে খেয়ে বোর হয়ে গিয়ে থাকলে অথবা সিঙ্গারা বানাতে ইচ্ছে না করলে খুব ঝটপট বাচ্চা থেকে বড় সকলের পছন্দের বানিয়ে ফেলাতে পারো এই রোল আপ সমোসা। খাটনি কিন্তু খুবই কম, পুরো বানাতে লাগবে না, বাড়ির সকলের জন্য ঝটপট বানিয়ে ফেলাতে পারবে। চলো সেই রেসিপি শেয়ার করি।
তার
তার জন্য নিয়েছি আমি এক বাটি ময়দা। এক বাটি ময়দার জন্য দিচ্ছি সামান্য একটু জোয়ান আর লবণ, আর দিচ্ছি 2 চামচ সাদা তেল। সব কিছু একসাথে চেপে চেপে ময়ামটা ভালো মতো দিয়ে নেব, যাতে মুট করলে ঝুরঝুর করে পড়ে যায়। তখনই অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই সিঙ্গারাটা বানানোর জন্য কিন্তু আমাদের শক্ত ডোরই প্রয়োজন। ময়দাটা মাখতে মাখতে বলে ফেলি, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ময়দা তো আমার মাখা হয়ে গেছে, ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আলুর পুরটা বানিয়ে নেব। তার জন্য সেদ্ধ করা আলু গ্রেট করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য একটু লবণ, একটু বেশি করে চাট মশলা, কালারের জন্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। সব কিছু একসাথে ভালো মতো চেপে চেপে মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার কিন্তু তোমরা একটা মিডিয়াম সাইজের আলুর জন্য 3 চামচই দেবে। প্রথম পর্যায়ে বেশি মনে হতে পারে মেশানোর সময়, কিন্তু না, এই 3 চামচ কর্নফ্লাওয়ার যদি তোমরা না দাও তাহলে কিন্তু আলুতে একটা বাইন্ডিং আসবে না, আর তেলে যখন ভাজবে তোমরা সামোসাগুলো তখন কিন্তু আলুগুলো ছেড়ে যেতে পারে তেলের মধ্যে। এবার আলুর পুরো আমার হয়ে গেল। এবার ওই ময়দাটাকে আরও একবার ভালো মতো চটকে নিয়ে একটা বড় লেচি কেটে নিয়ে একটু বেলে নেব। যেহেতু আমি শক্ত করে মেখেছি, বেলতে কিন্তু একটু কষ্ট হবে, কিন্তু একটু ধৈর্য নিয়ে বেলবে। 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু তোমাদের খুব ইজিলি বেলা হয়ে যাবে। তোমাদের বেলন চাকতিটা যত বড় তত বড়ই কিন্তু গোল তোমরা বানিয়ে নেবে। দেখো ঠিক এরকম মোটা রাখবে। এবার মাঝখানে একটা বাটি বসিয়ে চারিদিকে আমি আলুর পুরটাকে ছড়িয়ে নিচ্ছি। আলুর পুরটাকে কিন্তু খুব ভালো মতো স্প্রেড করে দেবে, আর আলুর পুরটা যাতে একদমই মোটা লেয়ারে না হয়, একদম পাতলা একটা লেয়ার হবে আলুর পুরের। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা করে দিতে হবে। এক বাটি ময়দার এই রোল আপ সামোসা বানানোর জন্য কিন্তু একটা মিডিয়াম সাইজের আলু যথেষ্ট। এবার তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার বাটিটাকে উঠিয়ে নিয়ে আমরা খুব সুন্দর করে 16টা ভাগ করে নেব। প্রথমে চাকুর সাহায্যে 2 অর্ধেক করবে, তারপরে 4 অর্ধেক, তারপরে 8 অর্ধেক, তারপরে 16 অর্ধেক। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেমন করে করতে হবে। ঠিক এমনটা করেই তোমরাও বানিয়ে নেবে। এবারে যেই মাথাটা আছে, মানে যেখানে বাটিটা রেখেছিলাম সেটাতে অল্প একটু জল আমি ব্রাশ করে দিচ্ছি। জলটা কিন্তু খুব মনে করে লাগাবে, নয়তো কিন্তু সামোসাগুলো আটকাবে না আর তেলে ভাজার সময় খুলে যেতে পারে। এবার একটা করে স্লাইস ধরে পেছন দিকে রোল করতে শুরু করে দেবে, আর সামনেটা গিয়ে পৌঁছাবে, আর মাথাটা কিন্তু খুব শক্ত করে আটকে দেবে। ব্যাস, আমাদের এক একটা রোল আপ সামোসা খুব সহজেই তৈরি হয়ে যাবে। আর তোমাদের যদি চাকলাটা আরেকটু বড় হয় তাহলে কিন্তু সামোসাগুলো তোমাদের আরও বড় বড় হবে। আমার যেহেতু চাকলাটা ছোট তার জন্য ছোট ছোট হচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সহজ এটা বানানো। সাধারণ সিঙ্গারা বানাতে তো ময়দা বারবার বেলতে হয়, পুরটা ভাজতে হয়। এই সিঙ্গারাটা বানাতে কিন্তু বারবার ময়দা বেলারও দরকার নেই, পুর বানানোরও দরকার নেই, খুব সহজেই হয়ে যাবে।
এবার আমাদের রেডি হয়ে গেছে রোল আপ সামোসাগুলো। এবার কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নেব। সিঙ্গারা যেমন করে ভাজে আর কি, খুব কম হিটে প্রথমে সামোসাগুলো দিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট ওরকম কম আঁচেই নেড়ে নেব। তারপরে যখন একটু ব্রাউন কালার দাগ চলে আসবে সামোসাগুলোর গায়ে, তখন একটু আঁচটা বাড়িয়ে দিয়ে এপিট ওপিট লাল লাল করে সেঁকে নিয়ে উঠিয়ে নিচ্ছি। আওয়াজ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কুড়মুড়ে হয়েছে। আমি এখানে টমেটো কেচাপের সাথে পরিবেশন করছি। এবার আমি ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। তো একবার এই পদ্ধতিতে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে এই রোল আপ সামোসা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।